বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন এক অদ্ভুত উত্তেজনা বিরাজ করছে। দীর্ঘদিন প্রবাসে অবস্থান করা বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য কি দেশে ফিরবেন তা নিয়ে রাজনৈতিক মহলে জোর আলোচনা চলছে। দেশে ফিরলে তার উপস্থিতি পুরো দেশের রাজনীতিতে এক নতুন ঢেউ সৃষ্টি করতে পারে। দেশের রাজনৈতিক সচেতন জনগণ, বিশেষ করে তরুণ ভোটাররা তার প্রত্যাবর্তনকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পিনাকীর দেশে প্রত্যাবর্তন জামায়াতের জন্য কৌশলগত একটি বড় সুযোগ হতে পারে, যা দলটির দীর্ঘদিনের নির্বাচনী পরিকল্পনাকে পুরোপুরি বদলে দিতে সক্ষম। পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের একজন বহুল পরিচিত অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক, বিশ্লেষক এবং রাজনৈতিক সমালোচক। তিনি বগুড়ার জলেশ্বরীতলা এলাকার বাসিন্দা। উনিশশো সাতষট্টি সালে পনেরো ডিসেম্বর তিনি জন্মগ্রহণ করেন। পিনাকীর পিতা শ্যামল ভট্টাচার্য ছিলেন বগুড়া জেলা স্কুলের শিক্ষক এবং একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। শিক্ষাজীবনের শুরু থেকে পিনাকী ছিলেন মেধাবী ছাত্র। তিনি রাজশাহী মেডিকেল কলেজে চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করেছেন, যদিও বর্তমানে এই পেশায় তিনি যুক্ত নন। পেশাগত জীবনে তিনি একজন সফল উদ্যোক্তা ও ফার্মাসিউটিক্যাল কোম্পানির ব্যবসায়ী হিসেবে প্রবাসে কাজ করছেন। এছাড়াও তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অতিথি শিক্ষক। রাজনৈতিকভাবে তিনি বাংলাদেশে কমিউনিস্ট পার্টির সাবেক সদস্য এবং ছাত্রজীবন থেকেই রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো নব্বই এর ছাত্র গণঅভ্যুত্থান থেকে উঠে আসা রাজনৈতিক কর্মীদের মধ্যে পিনাকীর নাম অন্যতম। তিনি আঠারোটির বেশি গ্রন্থ রচনা করেছেন এবং নিয়মিতভাবে ইউটিউব, ফেসবুক এবং টুইটারে রাজনীতি, মানবাধিকার ও ইতিহাস নিয়ে সক্রিয়। পিনাকী দীর্ঘদিন ধরে ফ্রান্সে অবস্থান করছেন, তবু দেশের রাজনীতি এবং সামাজিক ইস্যুতে তার প্রভাব ক্রমেই বেড়েছে। প্রবাসে থেকেও তিনি বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার, যুবনীতি এবং সামাজিক আন্দোলন নিয়ে ধারাবাহিকভাবে লিখেছেন, ভিডিও বানাচ্ছেন এবং বিশ্লেষণ করছেন। তার ধারালো মন্তব্য, সাহসী সমালোচনা এবং স্পষ্ট অবস্থান তাকে দেশের রাজনৈতিক সচেতন মহলে একটি শক্তিশালী ও প্রভাবশালী নাম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রবাস থেকে তার এই কার্যক্রম দেশের যুব সমাজের মধ্যে রাজনৈতিক সচেতনতা এবং সমালোচনামূলক চিন্তাভাবনা ছড়িয়ে দিচ্ছে। তরুণ ভোটাররা তাকে বিশ্বাসযোগ্য ও নির্ভীক রাজনৈতিক মুখ হিসেবে দেখে এবং দেশের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে তার মতামতকে গুরুত্বের সঙ্গে গ্রহণ করে। আসন্ন নির্বাচনকে ঘিরে রাজনৈতিক ময়দান উত্তাল। ঠিক এই সময় এক গুঞ্জন উঠেছে, পিনাকী ভট্টাচার্য দেশে ফিরে আসতে পারেন এবং জামায়াত তাকে মনোনয়ন দিতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল নির্বাচনী পদক্ষেপ নয়, বরং দলটির জন্য কৌশলগত একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমান জামায়াত প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে সমাজের পরিচিত এবং প্রভাবশালী ব্যক্তিদের প্রার্থী করার মাধ্যমে নতুন ভোটারদের কাছে পৌঁছাচ্ছে। পিনাকীর দেশে ফেরা দলটির জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে। তার উপস্থিতি দলের কর্মী, সমর্থক এবং সাধারণ জনগণের মধ্যে নতুন আস্থা ও শক্তির সঞ্চার করবে। বিশেষ করে ডাকসু নির্বাচনের সময় তার সমর্থন এবং রাজনৈতিক বিশ্লেষণ তরুণ ভোটারদের মধ্যে ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা তৈরি করেছে। পিনাকী ভট্টাচার্য হিন্দু ধর্মের অনুসারী হলেও জামায়াত তাকে মনোনয়ন দেওয়ার সম্ভাবনা জোরালোভাবে উঠেছে। এটি কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং বর্তমান জামায়াতের ভিন্ন ধারার রাজনীতি এবং প্রথাগত সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসার প্রমাণ। দলের সাম্প্রতিক পদক্ষেপ, যেমন হিন্দু ধর্মাবলম্বী কৃষ্ণনন্দীকে মনোনয়ন দেওয়া, স্পষ্টভাবে দেখায় যে জামায়াত এখন বহুমাত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতির দিকে এগোচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি দলের প্রথাগত দৃষ্টিভঙ্গিকে পাল্টে দিচ্ছে এবং ভোটারদের মধ্যে নতুন ধরনের গ্রহণযোগ্যতা সৃষ্টি করছে।
এছাড়াও এই পদক্ষেপ সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে জামায়াতকে প্রাসঙ্গিক এবং আধুনিক রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরবে। হিন্দু ধর্মাবলম্বী পিনাকীর মনোনয়ন যদি কার্যকর হয়, তা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন উদাহরণ হিসেবে বিবেচিত হবে এবং দলটির ভিন্ন ধারার কৌশলকে দৃঢ় করবে। যদি পিনাকী দেশে ফিরে জামায়াতের প্রার্থী হন, তার বিজয় প্রায় নিশ্চিত বলে মনে করা হচ্ছে। তার রয়েছে বিশাল ভক্ত সংখ্যা এবং ব্যাপক জনসমর্থন, যা নির্বাচনী প্রচারণায় দলের জন্য অতীব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জামায়াতের কর্মীরাও তাকে অত্যন্ত ভালোবাসে এবং বিশেষ করে ছাত্র শিবিরের তরুণরা তাকে আলাদা সম্মান দেয়। তার জামায়াতের প্রতি ইতিবাচক মনোভাব, নৈতিকতা ও সৎ অবস্থান তাকে দলের জন্য অতি মূল্যবান করে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, পিনাকীর দেশে ফেরা দলের কর্মী সমর্থন, যুব সমাজ এবং নির্বাচনী সমীকরণে নতুন মাত্রা ও উদ্দীপনা সঞ্চার করবে। পাশাপাশি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক সক্রিয়তা তরুণ ভোটারদের মধ্যে আস্থা ও গ্রহণযোগ্যতা বাড়াবে, যা নির্বাচনী ফলাফলে প্রভাব ফেলতে সক্ষম। সব মিলিয়ে পিনাকী ভট্টাচার্যের দেশে ফেরা কেবল একজন ব্যক্তির প্রত্যাবর্তন নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে সম্ভাব্য বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। তার উপস্থিতি কেবল নির্বাচনী সমীকরণই নয়, রাজনৈতিক ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পিনাকীর দেশে ফেরা জামায়াতের জন্য কৌশলগত ও জনপ্রিয়তার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে যাচ্ছে। দেশে ফিরলে তার উপস্থিতি নতুন ধরনের শক্তি, নেতৃত্ব ও দৃষ্টিভঙ্গি আনবে, যা দলের তৃণমূল কর্মী এবং সমর্থকদের মধ্যে উদ্দীপনা তৈরি করবে। এখন দেখার বিষয়, তিনি কবে আসবেন এবং তার প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিকে কতটা বদলে দিতে পারবে।